এভারকেয়ারের পাশে ওঠা-নামা করবে দুই হেলিকপ্টার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেখানে চিকিৎসাধীন। সে এভারকেয়ার হাসপাতালের কাছে দুইটি মাঠে সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে ওঠানামা করবে বলে জানিয়ে এই বিষয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানো হয়েছে। বুধবার তেসরা ডিসেম্বর প্রধান উপদেষ্টা দপ্তরে এই কথা হয়েছে। প্রটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুইটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার অনুরোধ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত তেইশে নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি। অবস্থার অবনতি হওয়া সেখানে তাকে রাখা হয়েছে স্পেশাল কেয়ারে। অন্তর্বর্তী সরকার মঙ্গলবার খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিআইপি হিসেবে ঘোষণা করেছে। এরই মধ্যে সাবেক এই প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব এসএসএফকে দেওয়া হয়। এরপর মঙ্গলবার এসএসএফ এর পিজিআর সদস্যরা এভারকেয়ার এলাকায় নিরাপত্তা জোরদার করেন।